Hello everyone, creative miss বাসুতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি পুজোর দিনের রাতের সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য। চলুন আমার সাথে দেখে নিন, আপনারাও দেখতেই পাচ্ছেন কি সুন্দর গলিটা পুরো সাজানো লাইটে। এবার চলুন আমার সাথে ভেতরটাও দেখে নেবেন কি সুন্দরভাবে সাজানো হয়েছে, আর মাকে দর্শন করে নিন। তার সাথেই আমি শুরু করব আজকের ভিডিওটা আপনাদের সাথে। মায়ের পুজোর নিয়ম কানুন আচার আচরণের প্রস্তুতি জোর কদমেই শুরু হয়ে গেছে। সবাই মায়েরকে দর্শন করতেও চলে এসছে। মায়ের পুজোর ঘট স্নান যাত্রার প্রস্তুতি চালু হয়ে গেছে। এবার মাকে স্মরণ করে মায়ের অনুমতি নিয়ে আমরা সকলে বেরিয়ে পড়লাম। দেখতে দেখতে মাকে স্মরণ করে আমরা গঙ্গার ঘাটে পৌঁছেও গেছিলাম, যেটি আমাদের পার্শ্ববর্তী ময়ূরপঙ্খী ঘাট ছিল। সেখানে স্নান ঘট করার আগে মা গঙ্গাকে পুজো দিয়ে নেমন্তন্ন করে বরণ করে নেওয়ার বিভিন্ন নিয়ম শুরু হয়ে গেছে। বিভিন্ন নিয়ম মেনে মা গঙ্গাকে অনুমতি এবং বরণ করে নেওয়া হচ্ছে এখানে।
বরণ করে জল দিয়ে পান দিয়ে যেমন বরণ করে মনে হচ্ছে। পানটা সুপারিটা তবে হয় তুমি এসো আমাকে হাসিয়ে দিবি, হাসিয়ে দিবি।
এরপরই ধীরে ধীরে মা গঙ্গার কাছে নেমে যাচ্ছে জল নিতে, তার অনুমতি নেওয়ার পর।
আরো না, আরো না, দেখি না, আস্তে আস্তে। কত টাকা তুলবি? বলো, সাবধান সাবধান। আস্তে আস্তে আস্তে, আর নামবি, আর নাম, আর নামবে না। আস্তে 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 আস্তে।
আরে ডুবাতে হবে না কাউকে আর।
আর সায়ক আর ডুববি না। এবার ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা, আস্তে আস্তে।
ঘট স্নানের পর আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। এখানে নিয়মটা ছিল বাড়ির পেছন দিক দিয়ে ঢোকার। এরপরই গঙ্গার জল সবাইকে ছিটিয়ে দিয়ে মায়ের গর্ভগৃহে মায়ের ঘটটি রেখে মাকে স্মরণ করে নেওয়া হলো এবং অনুমতি নেওয়া হলো যে আজকে পুজোর প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা নিয়ম যেন সে নিজে দেখে শুনে নেওয়া হয় এবং আশীর্বাদ করে যে সব কাজ যেন সুষ্ঠু সম্পন্ন হয়। এরপরই চালু হয়ে গেল মাকে বরণ করে নেওয়ার পালা বিভিন্ন নিয়মের সাথে। এরপরই ব্রাহ্মণকে বরণ করে পুজোর সংকল্প গ্রহণ করে নেওয়া হলো।
নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ। অপবিত্র অপবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষ্যাং সবাহ্য অভ্যন্তর শুচি নমঃ পুণ্ডরীকাক্ষ্য নমঃ পুণ্ডরীকাক্ষ্য নমঃ পুণ্ডরীকাক্ষ্যাং নমঃ সর্বমঙ্গলমঙ্গল্যাং বরেণ্যাং বরদাং শুভাং নারায়ণ নমঃ স্মৃত্য সর্বকর্মাণি কারয়েৎ। নমো নারায়ণায় নমো নারায়ণায় নমো নারায়ণায় নমঃ। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজা মঙ্গলং পুণ্ডরীকাক্ষ্যাং মঙ্গলং শ্রীমধুসূদন নমঃ শ্রীমধুসূদন নমঃ শ্রীমধুসূদন নমঃ শ্রীমধুসূদনায় নমো নমঃ। নমঃ এতস্মৈ বরণীয় উপকরণ দ্রব্যেভ্যো নমঃ। আবার নমঃ এতস্মৈ বরণীয় উপকরণ দ্রব্যেভ্যো নমঃ। এতে গন্ধা পুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে নমঃ। ইদং করয় নমঃ।
এরপর মাকে ষোড়শ উপচার নিবেদন করা হলো।
এতস্মৈ রজতাসনায় নমঃ।
एतद् सर्वभूतान्तरात्मने कल्पयामि प्रियवेशार्थम् आसनं ते नमो नमः। इदं रजतासनम् तस्मै सर्वभूताय आनन्दार्घं समर्पये। एतमर्घम् ॐ
এরপরে আপনাদের সাথে সুন্দর একটা মুহূর্ত শেয়ার করতে চলেছি, সেটি হলো দর্পণে মায়ের অভিষেক।
ॐ अस्मि भूतानेति तद्विष्णुसहस्रमन्त्रतः अतः ते वदनं भूते इदं सा जगद्व्यापी जातो जातमिदं जगत् तस्मै ते जगदाधारे स्नानार्थं स्वयमर्पये। इदं स्नान्यदकम् ॐ क्रीं श्रीमद्दक्षिणकालिकाय निवेदयामि। तत्पादाब्ज प्रक्षालनार्थं पाद्यं ते कल्पयामः।
মায়ের পুজোর এই অপরূপ দৃশ্যের সাক্ষী আপনারাও আজ হলেন। এরপর মাকে বস্ত্র নিবেদন করা হচ্ছে।
ॐ विश्वाभरणभूताय
এরপর মাকে স্মরণ করে মায়ের উদ্দেশ্যে নিবেদিত হচ্ছে অলংকার। মাকে অলংকার নিবেদন করা করা হলো মায়ের ঘটে
নমঃ। এতস্मै গন্ধায় নমঃ। এতস্मै গন্ধায় নমঃ। নমস্তয়া শিষ্যা লতাবন্ধধরা।
এবং মাকে নিবেদিত করা হচ্ছে মায়ের চক্ষু এবং তার সাথে সুগন্ধি, পারফিউম, আতর ইত্যাদি দিয়ে মাকে শৃঙ্গার করা হলো।
ওং এতস্मै গন্ধপুষ্পায় নমঃ। ওং এতস্मै গন্ধপুষ্পায় নমঃ। মনোহরাं রম্যাं সুগন্ধি দেব নির্মিতাं ময়া নিবেদিতাं ভক্ত্या পুষ্পমেতদ প্রগৃহ্যতাम्।
এরপর মাকে ধূপ বাতি নিবেদন করা হচ্ছে মায়ের আরতির সাথে।
নমঃ। ওং এতস্मै প্রজ্বালিতদীপায় নমঃ। ওং এতস্मै প্রজ্বালিতদীপায় নমঃ। এতগন্ধা পুষ্পে প্রজ্বালিতদীপায় নমঃ। এতৎ সম্প্রদানায়।
এরপরই আপনাদের সাথে আরও একটি দুর্লভ দৃশ্য মুহূর্ত শেয়ার করতে চলেছি, সেটি হলো মহাকালের পুজো। মহাকালের স্নান আরাধনা সাথে আরতির সাথে, কারণ মহাকালের পুজো ছাড়া কখনোই মায়ের আরাধনা করা সম্ভব নয়, মায়ের সান্নিধ্য পাওয়াও সম্ভব নয়। এখানে প্রস্তুতি চলছে মাকে একশো আট পদ্ম নিবেদনের। সবাই মিলে একসাথে বসে মায়ের পুজোর জোগাড় করা, সেটা একটা আলাদাই অনুভূতি এবং সেই ফুল মায়ের কাছে নিবেদন করা হচ্ছে একশো আটটা পদ্মের। এরপরই প্রস্তুতি শুরু হয়ে গেছে মায়ের পুজোর বলিদানের। তবে এখানে কোনো প্রাণীর বলিদান দেয়া হয় না, এখানে ফলের বলিদান দেয়া হয়। চলুন দেখে নিন আপনারাও মায়ের বলিদান। এরপরই কুমারী পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমাদের কুমারী মাও চলে এসছে গর্ভগৃহে এবং এর সাথেই শুরু হয়ে গেছে মায়ের পুজোর নিয়ম।
এরপরই মাকে ভোগ নিবেদন করা হচ্ছে। ভোগ নিবেদনের করার কিছু নিয়ম আছে। মায়ের ভোগ সর্বদা মাথার ওপরে করে নিয়ে মাকে দিতে হয় এবং কথাতেও গুরুজনরা বলেন যে মাকে নিবেদিত ভোগ দর্শন করলে নিজের সব দুর্দশা দুর্ভোগ দূর হয়ে যায়। আমার সাথে আপনারাও দর্শন করে নেবেন এই মায়ের ভোগ। মায়ের ভোগ দর্শন করে আমার বিশ্বাস আপনাদেরও সব সমস্যা দূর হয়ে যাবে। মায়ের এই আরতির সাথে আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং আমার চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, subscribe করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন অল বাটনে। Tata, love you too guys.